আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের কৃষক যারা রয়েছে তারা রবিবার দিন থেকে শুরু করে মঙ্গলবার দিন পর্যন্ত আন্দোলন করার পরিকল্পনা করেছিল। তারা বিয়াল্লিশটা বিরাশিটা কর্মকাণ্ড করার পরিকল্পনা করেছিল, যাতে করে মানুষ ফ্রান্সের মানুষকে বোঝাতে পারে যে ফ্রান্সের কৃষকদের উপরে কী যাচ্ছে। এমনটা করার পরিকল্পনা করেছিল কারণ হলো ফ্রান্স চাচ্ছে ইউরোপ ইউনিয়নের সাথে এবং ম্যারকাসুর যেটা রয়েছে তাদের সাথে একটা এগ্রিমেন্টে সাইন করার জন্য, যেটার প্রভাব ফ্রান্সের কৃষকদের উপরে পড়তে পারে এর কারণেতে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে ফ্রান্স ভাষার ক্লাস করানো শুরু করে দেবে ফ্রিতে, বিনামূল্যে। ইতিমধ্যে যারা রেজিস্ট্রি করেছেন আপনাদের খুব শীঘ্রই মেল করা হবে, যাতে করে আপনারা তেইশ তারিখ আমাদের যে জায়গাতে ডাকবো সেখানে আসতে পারেন এবং সেখানেতে আপনাদের ফাইনাল ভর্তিটা করানো হবে। এবং ডিসেম্বর মাসের চোদ্দো তারিখে সলিদারিটি আজি ফ্রান্স থেকে সেমিনার করতে যাচ্ছে ইমিগ্রেশনের বিষয় নিয়ে। আপনারা সেখানে আসতে পারবেন এবং সেখানে থেকে অনেক এক্সপার্টদের কাছ থেকে সব ধরনের তথ্য আপনারা পেতে পারবেন। খুব শীঘ্রই লিঙ্ক পেয়ে যাবেন রেজিস্ট্রি করার সেটার জন্যে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে প্রথমবারের মতো আয়োজন করেছিল ক্রিকেট ম্যাচ। সেখানেতে সকাল সাড়ে আটটার সময় থেকে ম্যাচ শুরু হয় এবং সেখানেতে অনেকেই উপস্থিত ছিল। প্রথমবারের মতো ফ্রান্সের ক্যাম্পে ক্রিকেট ম্যাচ উপভোগ করতে আসে এবং পুরস্কার বিতরণ করেন।
Ravi d'être présent, merci pour l'invitation. Euh, c'est vrai que le cricket, c'est pas forcément euh...
এবং স্যাপের সাথে তিনি কাজ করতে প্রস্তুতি এমনটাও তিনি বলেছেন। ফ্রান্স বনাম ইটালি আজকে ফুটবল ম্যাচ হয়েছে, যেখানে ফ্রান্স তিন এক গোলে জয়লাভ করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।